বর্তমান সময় আমাদের সমাজের ভিতরে শান্তি কী কারণে নাই আজকে আমরা জানবো। আসলে আমরা যদি একটু ভেবে দেখি, আজ থেকে 1450 বছর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় লক্ষাধিক সাহাবী ছিল, অথচ তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো ফাসাদ, কোনো দাঙ্গা হাঙ্গামা ছিল না। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। অর্থ হচ্ছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে মান্য করো। সুবহানাল্লাহ। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলগুলোকে ধ্বংস করে দিও না, আমলগুলোকে বরবাদ করে দিও না। এখন এখানে আমলগুলোকে বরবাদ করার কথাটা কি কারণে আসলো? প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা আল্লাহকে মান্য করো। আল্লাহকে মান্য করার অর্থ হচ্ছে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মেনে নিতে হবে। যদি আমরা সব কিছুর উপর আমল না করতে পারি, অন্তত আমাদের স্বীকৃতি থাকতে হবে যে না, এটাই সত্য, এটাই ঠিক, কারণ হাযা মিন ইনদিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ রাসূলকে মান্য করো, অর্থাৎ আমার রাসূলকে তোমরা মান্য করো। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করার অর্থ হচ্ছে এটাই যে আল্লাহ রাসূলের প্রতি যে হাদিস এসেছিল এটাও কিন্তু ওহী, এটা হচ্ছে ওয়াহি গায়রে মাতলু, অর্থাৎ ওয়াতেলাওয়াতকৃত একটা ওহী, এটাও আল্লাহর পক্ষ থেকে এসেছে। যদি এটাকে কেউ অবিশ্বাস করে তাহলে কিন্তু এটা কুফরি হবে, সে কাফের হয়ে যাবে। তাহলে এই যে হাদিসকে মান্য করতে হবে, হাদিসকে মান্য করার মানে হচ্ছে রাসূলকে মান্য করা। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তুবতিলু আমালাকুম। 3 নম্বরে তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের আমলকে ধ্বংস করে দিও না। এখানে আমল ধ্বংস করার কথা এই কারণে আসছে, প্রথমে যদি আমরা আল্লাহকে মান্য না করি আর আল্লাহ রাসূলকে মান্য না করি আর তাদেরকে মান্য না করে যদি আমরা পৃথিবী ভর্তি কোনো আমল করি, এগুলো আমলের কোনো দাম নাই, আমলগুলোর কোনো দাম নাই, অর্থাৎ এগুলো হচ্ছে নষ্ট আমল। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহকে মান্য করো এবং তার রাসূলকে মান্য করো। এখন আমরা এখন বুঝতে পারছি যে will come to the point, এখন আমরা মেন পয়েন্টে আসবো যে বর্তমান সময়ে আমাদের সমাজের ভিতরে ফাতনা ফাসাদ কী কারণে হচ্ছে। পবিত্র কোরআন থেকে শুধুমাত্র একটা আয়াত আমরা নিতে পারি, সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত। এই আয়াতটা একেবারে মোস্ট কমন আয়াত to every one of us, আমাদের প্রত্যেকের কাছে একেবারে কমন একটা আয়াত, একটা পরিচিত আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। এই আয়াতের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কথা বলেছেন। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমাদের সমাজের ভিতরে শান্তি ফিরে আসবে। প্রথমটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বিল আদলি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদেরকে আদেশ দিচ্ছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোনো আদেশ দেন তখন সেটা আমাদের জন্য মান্য করা বাধ্যতামূলক। তো আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে আদেশ করছি বিল আদলি, ন্যায় পরায়ণতার, অর্থাৎ ন্যায় হতে হবে, সমাজে আদল প্রতিষ্ঠা করতে হবে, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এটা হচ্ছে প্রথম। যখন আমরা সমাজে ন্যায় প্রতিষ্ঠা করব অটোমেটিক সমাজে শান্তি ফিরে আসবে। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ইহসানি, আর সমস্ত ভালো কাজ প্রতিষ্ঠা করতে হবে। এখানে যদি আপনার ভাই কোনো ভুল করে ফেলে তাহলে আপনি তাকে ক্ষমা করে দিলেন, আপনার স্ত্রী বড় একটা ভুল করে ফেলেছে আপনি তাকে ক্ষমা করে দিলেন, এটা হচ্ছে ইহসান। তার প্রতি আপনি ভালোবাসা দেখাবেন আল্লাহকে খুশি করার জন্য। দ্বিতীয়, এই কাজটা করার মাধ্যমে সমাজে শান্তি ফিরে আসবে।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইতাইদিল কুরবা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ 3 নম্বরে আমাদেরকে যে কাজটা করতে হবে সমাজে শান্তি ফেরানোর জন্য, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক আমাদেরকে অবশ্যই বজায় রাখতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, তিনি বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এই তিনটি কাজ যদি আমরা একই সাথে করতে পারি, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে 1 নম্বর। দ্বিতীয়ত হচ্ছে ইহসান প্রতিষ্ঠা করতে হবে। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। এর একই আয়াতের ভিতরে এর বিপরীত তিনটা কথা আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতের ভিতরে বলছেন। আল্লাহ বলছেন ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করছেন আনিল ফাহশাই, সমস্ত অশ্লীল কাজ থেকে তোমাদেরকে নিষেধ করছেন, অর্থাৎ অশ্লীলতার কাছেও যাওয়া যাবে না, 1 নাম্বার। 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াল মুনকারি, সমস্ত বদ কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, তাহলে অবশ্যই সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। তৃতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল বাগি, এই বাগি শব্দের অর্থ হচ্ছে সীমালঙ্ঘন করা, কোনো কিছু অতিরিক্ত করে ফেলা, অর্থাৎ পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যাওয়া যাবে না, তাহলে অবশ্যই সমাজে শান্তি নষ্ট হবে। বর্তমান সময়ে আমাদের সমাজে শান্তি নষ্ট হওয়ার কারণগুলো হচ্ছে এই যে আমরা প্রথমত অশ্লীলতাকে গ্রহণ করে নিয়েছি, দ্বিতীয়ত আমরা সমস্ত বদকাজগুলো গ্রহণ করেছি, মাদক বলেন, নেশাদ্রব্য বলেন, আর জুয়া বলেন, প্রত্যেকটা খারাপ কাজ। তৃতীয়ত আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মান্য করার বদলতে তার সাথে আমরা সীমালঙ্ঘন করছি। এই কাজগুলোর কারণে আমাদের সমাজে অশান্তি এসেছে। আর আয়াতের লাস্টে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে তোমাদেরকে ওয়াজ করে শোনাচ্ছেন, তিনি নিজে তোমাদেরকে উপদেশ দিচ্ছেন লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। যদি আমরা এই কাজগুলো করতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের সমাজে পুনরায় শান্তি ফিরে আসবে, যেরকম শান্তি ফিরে এসেছিল আজ থেকে 1450 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ভিতরে।